নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটা রান্না শেয়ার করছি, ফাকিবাজি রান্না। যদি বাড়িতে দই না থাকে আর যদি কাতলা মাছ থাকে, যদি দই কাতলা খেতে ইচ্ছা করে, তখন তোমরা এইভাবে ট্রাই করতে পারো। আমিও মাঝে মাঝে এইভাবে রান্না করে থাকি। এই রান্নাটা করার জন্য প্রথমে আমরা একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকে হলুদ নুন দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব কড়াভাবে ভাজবো না, হালকাভাবে ভেজে নিলাম। মাছগুলো এবার তুলে নিলাম। তুলে নিয়ে গরম তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলাম যাতে মশলা এর মধ্যে দিলে না ছেটে তাই। আর মশলাটা দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এবার তার সঙ্গে দিলাম হলুদ, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিচ্ছি শুধুমাত্র রঙের জন্য। এবার মশলাটা কষুক। মশলাটা যখন কষা হয়ে যাবে তারপরে আমরা এর মধ্যে আমুল দুধ বা গুঁড়ো দুধ যেটাকে বলি সেটা গরম জলের সাথে মিশিয়ে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। এটা ফুটে ওঠার পর এর মধ্যে দেবো সামান্য চিনি, একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য বেশ ভালো লাগবে। এটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব তাড়াহুড়ো করব না, আস্ত হাতে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়েও হালকাভাবে মিশিয়ে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার হয়ে গেছে। এবার এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে গন্ধটা ভালোভাবে এর মধ্যে ঢুকতে পারে। রান্না আমাদের রেডি। এবার খালি গরম ভাতের অপেক্ষা। কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও।